Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। দেখো, আমরা সকলে একটা উৎকণ্ঠার মধ্যে রয়েছে যে psc যে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের যে পরীক্ষা দুটো হয়েছিল তার রেজাল্ট কবে বেরোবে এবং তার মেন পরীক্ষা কবে হবে। আমরা ইতিমধ্যে দেখেছি psc তার বেশ কিছু পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করেছে। তো আমরা আশা রাখতে পারি যে খুব শিগগিরই psc তার এই রেজাল্টগুলো প্রকাশ করে দেবে। সেরকমই psc র একজন শ্রদ্ধেয় স্যার, তার কাছে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো মোটামুটি পেয়ে থাকি বলতে পারো। সেখানে তিনি তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এই সকল প্রশ্নের নিরসন করে থাকেন। সেরকমই একজন স্টুডেন্ট শুভাশিস খা বলে তিনি স্যারকে প্রশ্ন করেছিলেন যে রেজাল্ট কবে বেরোবে এবং যে শূন্যপদ আছে সেটাই থাকবে কিনা বা শূন্যপদ বাড়তে পারে কিনা। তো তারই প্রশ্নের উত্তরে স্যার বলেছেন যে পরীক্ষার রেজাল্টটা জুলাই মাসের শেষের দিকে বেরোতে পারে এবং যে মেন পরীক্ষা সেটা আগস্টের দিকে হতে পারে এবং যে শূন্যপদ আছে সেটা মোটামুটি ওইভাবেই ধরা যায় যে শূন্যপদটা ওই রকমই থাকবে। এবং সেখানে আরও একজন প্রশ্ন করেন যে মেন পরীক্ষা কবে হবে, তো স্যার সেখানেও উত্তর দেন যে মেন পরীক্ষা আগস্টের আগে না, আগস্টের দিকে মেন পরীক্ষা হতে পারে। তো দেখো, রাজ্যের যেরকম পরিস্থিতি তাতে আমাদের এইটুকুনি খবরও একটা ভীষণ আশাদায়ক বলতে পারো, কারণ এইটুকু খবরও psc তার ওয়েবসাইটে আপলোড করে না যে রেজাল্ট মোটামুটি তার টেন্টেটিভ ডেট কবে এবং সেই ডেট কবে হতে পারে, সেরকম কোনো রকম কোনো আপডেট psc তার ওয়েবসাইটে দেয় না। সুতরাং এই ধরনের আপডেটগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে যারা আমরা সিরিয়াস প্রিপারেশান নিচ্ছে তাদের জন্য এই আপডেটগুলো সত্যিই খুব উপযোগী বলতে পারো, কারণ তারা তাদের পরীক্ষার এক ধাপ আরও এগিয়ে যাবে, তারা মনোযোগ দিয়ে পড়াশোনাটা স্টার্ট করবে। তো যারা psc র এই পরীক্ষাটা দিয়েছো এবং তোমরা মনে মনে ভাবছো তোমরা পাশ করতে পারো, তারা অবশ্যই প্রিপারেশনটা চালিয়ে যাও, কারণ খুব শিগগিরই রেজাল্ট দিয়ে দেবে এবং মেন পরীক্ষার ডেটও দিয়ে দেবে বলে আশা করা যায়। দেখো, আজকে যেটুকু আপডেট পেয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.